বডিতে মারছে, বডি বডি মাছ কিন্তু বডি হিট। হ্যাঁ
গাতার মধ্যে খেলতেছে বুঝছো নাকি রেক দিয়ে আছে মনে হয়।
ঠিক আছে,
কাটা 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 কাটা, লজ্জা।
শাবাশ শাবাশ, গুড হিট ভাই, খুব সুন্দর একটা হিট করলেন। কি নাম আপনার? সোহেল ভাই। কোনখান থেকে আসছেন আপনি? ঢাকা থেকে না? এটা কত নম্বর হিট?
এটা থার্ড।
থার্ড না? এর আগের গুলা কি ছিল?
কাতল সব।
কাতল। আজকে টোপ কি? সাতু লাড্ডু না? আচ্ছা, নর্মাল খাবার। চমৎকার একটা শট।
দেখেন কাটা আছে, কাটা আছে।
50,000 টাকার টিকিটের কাতল। এটা একটা বডি হিট হয়েছে।
বডি বডি মুখ বডি খুলছি না তো।
বডি
মাছ আবার টাকাইতাম, মাছটা টাকে পাইতাম।
এদিকে অন্ধকার,
এসে গেল তো মাছটা। রুই নি রুই।
এই রান করা শুরু করছে।
এমনি তো পেঁচা, এই যে বেশি রে।
এটা লয়ে লইস।
ছুটছে না?
রুই মাছ, বেশ বড় সাইজের একটি রুই।
খেলেন আস্তে আস্তে খেলেন। আরে আস্তে আস্তে খেলেন, আস্তে আস্তে।
মাশাআল্লাহ।
হয়ে গেছে না,
এটা সারা রই।
এটা হয়তো রিসেন্টলি যে মাছ
আবার ঠিক হয়ে যাবো।
এটা সময় লাগবে একটু আর কি।
ধরো।
লইছেন আপনারা? ও আমরা অন করে বসেছেন, দেখেন পেয়েছে লাগা দেয়নি।
বুঝলেন? ইয়াল্লাহ।
হাতের একটা নামতে পারো না, কাটা ভাঙবো, কাটা ভাঙবো।
এই হালার ভাড়া নেট ওই মাথা দাগি দে।
না না বললাম নেট করো সেখানে আপনি কাটা ভাঙবো, ওই সাইড দিয়ে উঠছে
হালার হালা নেট এমনি ধরবি, এই এমনি এটা কাড়া ভাঙ্গা লাগবি।
বলো সুদা।
বাজছে নাকি?
উঠলে কোন যাব? মিরকু, মিরকি। এটা মিরকি। রাজশাহীর মানুষে মির্গা মাছের কয় মিরকি।
বাড়ি মারে দশলা দেখুন, এগুলো টানছে বাড়ি গুলো দিতে হবে।
পাটটা লইতেছে, হ্যাঁ? সেই শিকারিরে প্রথম দেখাইছি।
ওরা আবার সাক্ষাৎকার নেবেন কিন্তু।
এই যে, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
নাম্বার নাম্বার দেবো।
না, প্রথম মাছ প্রেশার দেওয়া দরকার।
নেট লো, নেট লো, নেট লো।
আমি বলে দিবা।
এই যে আমাদের প্রথম মাছ কেসিং হয়ে গেল, মিরকা মাছ।
না, প্রথমটা কেসিং ছাড়া তুলছি।
কেসিং ছাড়া তুলছেন প্রথম?
অনেক বড় একটা মাছ আমরা শিকার করলাম এইমাত্র। আসলে মাছটা অনেক বড়, দাদা আমাদের একা উঠাইতে পারতেছে না, এই জন্য একটু হেল্প করলাম।
দাদা কোথা থেকে আসছেন?
আমি দাদা আসছি নরসিংদী থেকে।
আচ্ছা, নামটা বলেন একটু।
আমার নাম হচ্ছে উত্তম।
উত্তম দা, আমাদের একটি মাছ হিট করলেন, আমাদের প্রথম।
হ্যাঁ, এই তো আজকে অনেকদিন পর আসলাম, যাক আমাদের প্রথম হিট, খুব ভালো হলো।
এর আগে তো আপনারা অনেকবার আসছেন এখানে।
হ্যাঁ, অনেকবার আসছি এখানে আমরা।
এ খাবার লো, খাবার খাবার।
যাক, আমাদের প্রথম মাছ হলো এই যে মিরকা, দেখুন। যাক, দেখা যাক।